পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন কিভাবে হয়, কতদিন পরে এই পুলিশ ভেরিফিকেশন হয়, এই পুলিশ ভেরিফিকেশন করতে কোনো টাকা পয়সা দিতে হয় কিনা এবং এই পুলিশ ভেরিফিকেশনও আপনাকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হয় তার A to Z আলোচনা করব আজকের ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনি যখন পাসপোর্টের আবেদন করেন, আবেদনের পরে কিন্তু আপনি যখন পাসপোর্ট অফিসে গিয়ে আপনার বায়োমেট্রিক প্রদান করেন, মানে আপনার ছবি, আপনার স্বাক্ষর, আপনার 10 আঙ্গুলের ছাপ এবং আইরিশ যখন স্ক্যান করে কমপ্লিট করে আপনাকে একটা প্রাপ্তি স্বীকারপত্র পাসপোর্ট অফিস আপনাকে দেয়, এর কিছুদিন পরেই কিন্তু এই পুলিশ ভেরিফিকেশন হয়। এখন এই পুলিশ ভেরিফিকেশন কিভাবে হয় আপনি সেটা জানবেন কিভাবে? পাসপোর্ট অফিসে বায়োমেট্রিক দেওয়ার পরে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কাছে সেগুলা আবার তথ্য হ্যান্ড ওভার করা হয়। এরপর পুলিশের স্পেশাল ব্রাঞ্চ থেকে আপনাকে যে কোনো একজন পুলিশ কর্মকর্তা আপনাকে ফোন করে আপনাকে পুলিশ ভেরিফিকেশনের কথা বলে যে আমি স্পেশাল ব্রাঞ্চ থেকে বলছি, আপনি পাসপোর্ট করতে দিয়েছেন এই এই না, যাই হোক আপনাকে ডিটেলস বলবে। তখন হচ্ছে আপনাকে তার সাথে সাক্ষাতের জন্য বলবে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে গিয়ে তার সাথে সাক্ষাৎ করতে হয়। তিনি হয়তো তার অ্যাড্রেস দিয়ে দেন যে আপনি অমুক জায়গায় এসে আমার সাথে একটু সাক্ষাৎ করেন, এবং সাক্ষাতের সময় আপনি কিছু কাগজপত্র বলে দিবে, সেই কাগজপত্র তার কাছে নিয়ে যেতে হবে। এই হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের সিস্টেম। তখন আপনি তার বলা কাগজপত্রগুলো নিয়ে, আর তার বলা কাগজপত্র কি কি হতে পারে সেটা হচ্ছে আপনি পাসপোর্টের যখন আবেদন করেন, আবেদন সাবমিট করেন, তখন কি কি কাগজপত্র দিয়েছিলেন, আপনার সার্টিফিকেট, এরপর আপনার আইডি কার্ডের কপি, আপনার জন্ম নিবন্ধন, আপনার বাবা মায়ের আইডি কার্ডের কপি, নাগরিক সনদ, এইগুলো চাইবে। তবে আপনি অবশ্যই খেয়াল করবেন যে অবশ্যই বিদ্যুৎ বিলের কপি আপনি নিয়ে যাবেন, কারণ হচ্ছে যে তারা সবচাইতে যেটা ভেরিফিকেশন বেশি করে সেটা হচ্ছে আপনার ঠিকানা, মানে আপনার অ্যাড্রেসটা। এর জন্য এই বিদ্যুৎ বিলের কপি, নাগরিক সনদ এটা অবশ্যই নিয়ে যাবেন আপনি। আর আপনার কাছে যে প্রাপ্তি স্বীকারপত্র রয়েছে সেটাও নিয়ে যাবেন। যাই হোক, আপনি তার বলা কাগজপত্রগুলো আপনি তার কাছে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে তার সাথে যখন আপনি সাক্ষাৎ করবেন, তাকে কাগজপত্র সাবমিট করে তার কাছে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার কিন্তু কাজ শেষ। এখন আপনাকে পুলিশ ভেরিফিকেশনে কোনো টাকা পয়সা কি দিতে হলো এখানে? এই এতদিনেও কিন্তু এই পুলিশ ভেরিফিকেশন মানেই আমরা বুঝতাম যে তাদেরকে টাকা পয়সা দিয়ে এই পুলিশ ভেরিফিকেশনটা করে নিতে হয়। আদৌ কিন্তু এটাই রয়েছে। সেটা এই পুলিশ 200 টাকা থেকে শুরু করে আপনার 500 টাকা, 1000 টাকা, যার থেকে যেমন পেরেছে তারা কিন্তু এ নিয়ে বি নিয়ে তারা আপনাকে বোঝানোর চেষ্টা করেছে যে আপনি টাকা দেন, এইভাবেই তারা টাকা পয়সা নিয়েছে। কিন্তু এখন বাংলাদেশ পুলিশের পাসপোর্ট শাখার যে স্পেশাল ব্রাঞ্চ, সেখান থেকে একটা চিঠি ইস্যু করেছে। সেখানে বলেছে যে আপনি এই যে প্রতারক চক্রর হাত থেকে আপনি এই যে দালালের খপ্পরে অথবা প্রতারক চক্রর কাছে আপনি এই পুলিশ ভেরিফিকেশনের নামে যে টাকা পয়সা আপনার কাছে চাওয়া হয়, সেই টাকা যেন আপনি না দেন, তার মানে এটার জন্যই তারা সতর্ক মানে বার্তা দিয়েছে। সেখানে তারা বলেছে যে অনেকে দ্রুত ভেরিফিকেশন সম্পূর্ণ করার আশ্বস্ত হয়ে টাকা প্রদান করে প্রতারিত হচ্ছে। আপনাকে যদি কেউ ফোন দিয়ে মানে বলে যে তাড়াতাড়ি আপনার পাসপোর্টটা করে দিব, আমি পুলিশের লোক কি অমুক লোক যেটাই বলুক, আপনার কাছে যদি কোনো টাকা পয়সা চায় আপনি কোনোভাবেই টাকা পয়সা দিবেন না। কারণ হচ্ছে যে এরা কিন্তু টাকা পয়সা এভাবে চাইবে না। পুলিশ ভেরিফিকেশনে আদৌ কোনো টাকা পয়সা লাগে না। আপনি জাস্ট তার সাথে দেখা করবেন, দেখা করার পরে এখন আপনার এই বর্তমান সিচুয়েশনে যদি পুলিশ টাকাও চায় তাহলে এখানে তারা হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে, সেই হেল্পলাইন নাম্বারে আপনি ফোন দিয়ে আপনার অভিযোগ দিলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিবে। এভাবেই হচ্ছে পুলিশ ভেরিফিকেশনটা কমপ্লিট হয়। অনেকেই এই পুলিশ ভেরিফিকেশন নিয়ে অনেক চিন্তিত থাকেন যে আদৌ কীভাবে পুলিশ ভেরিফিকেশন হয়। পুলিশ ভেরিফিকেশন আপনার বাসায়ও আসবে না, সচরাচর হচ্ছে যে আপনাকে ফোন দিয়ে তার সাথে সাক্ষাতের কথা বলবে, অথবা ফোনেই আপনার অ্যাড্রেস মানে তার সাথে আপনার সাথে কথা বলে যদি উনি সন্তুষ্ট হন তাহলে এ পর্যন্তই পুলিশ ভেরিফিকেশন। আর যদি আপনাকে দেখা করতে বলে তার সাথে, তখন আপনি আপনার কাগজপত্র নিয়ে তার সাথে দেখা করবেন, দেখা করে কাগজপত্র জাস্ট দিয়ে দিবেন। তিনি যদি আপনাকে একটা প্রশ্ন করে তখন আপনি সেটা উত্তর দিয়ে দিবেন। এই হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না। এতদিন যা দিয়েছেন দিয়েছেন, এখন দিবেন না। যদি টাকা সে ইনিয়ে বিনিয়ে চায় ওই পুলিশ কর্মকর্তা, তখন আপনি আপনার যে হেল্পলাইন নাম্বার অথবা হ্যালো এসবি অ্যাপস নামে একটা অ্যাপস রয়েছে, যেটা আপনি ইনস্টল গুগল প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে আপনি সেখানে অভিযোগ দাখিল করতে পারবেন। তো এভাবে হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশনটা কমপ্লিট হয়। তো এরপরেও যদি পুলিশ ভেরিফিকেশন নিয়ে আর কোনো আপনার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করলে আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।